এগুলো হচ্ছে আমার হাউস পুকুরের মাছ, আজকে সকালে তুলছে। তো এখন আমি এটা ভুনা করব, হালকা ঝোল করব আলু দিয়ে। আমার হাউস পুকুরে শিং মাছ আর হচ্ছে যে কি মাছ বলে এটাকে, কই মাছ, এই দুইটা মাছে আছে। তো মাছটা আমি ভেজে নিচ্ছি এখন। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এটা আমি ভালো করে ভেজে নেব। এটা ভালোভাবে ভেজে না নিলে গন্ধ করে। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলা ভেজানো এই পানিটা এটা ঢেলে দেব। আর এই যে এখানে আমি আলু কেটে আলুর মধ্যেও জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, লবণ দিয়ে রাখছি। এটা এখন আমি এখানে ঢেলে দিচ্ছি। এটা সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই মাছটা দিব। মাছের মধ্যে আমি এখানে ধনিয়া শাক দিছি। এখানে আছে শিং মাছ আর কই মাছ। বেশি ঝোল করব না আমি, হালকা ঝোল করব। মাছটা যেহেতু ছোট মাছ, বেশি নড়াচড়া করব না। আর একটু পানি লাগবে, সামান্য একটু পানি দেব। মাছটা পুরোপুরি হয়ে যাওয়ার জন্য আর সামান্য একটু পানি দেব আমি। তো হয়ে গেছে আমার মাছ রান্না। আমি এরকমটাই নামাই নিব।